সে যারে নাচায় জৈসে সে তৈসে করে নৃত্য। যস্মিন তুষ্টি জগৎ তুষ্ট প্রীতিতে প্রীতিতং জগৎ। হরে কৃষ্ণ। আজকে শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আবির্ভাব তিথি। সেই আবির্ভাব তিথি উপলক্ষে আজকে এই আয়োজন। বিশেষ তিথিতে, বিশেষ কোনো দিনে গীতা ভাগবত শ্রবণ করা অত্যন্ত ভাগ্যবান, এবং যারা ভাগ্যবতী তাহারাই এই বিশেষ দিনে তারা গীতা ভাগবত শ্রবণ করতে পারে, নচেত পারে না। কারণ যাহার উদ্দেশ্যে বা যার জন্মদিন পালন করা হয়, সেই ব্রতের বা সেই দিনে সেই ব্যক্তির উদ্দেশ্যে যদি কেউ কোনো অনুষ্ঠান করে বা গীতা ভাগবতের আয়োজন করে, তাহলে তিনি প্রসন্নিত হয়ে আশীর্বাদ করেন। তারা কি আশীর্বাদ করেন? আমাদের মহাপুরুষরা কেন আসেন? মহাপুরুষ, সিদ্ধ পুরুষ, অবতার অবতারী, মহৎ ব্যক্তিগণ, সাধুগুরু বৈষ্ণব, তারা পৃথিবীতে আসার মূল কারণ হচ্ছে জীবের কল্যাণ সাধন করার জন্য তারা পৃথিবীতে আবির্ভূত হন বা আসেন। নিজের স্বার্থের জন্য মহৎ ব্যক্তিগণ আসেন না। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের, মহাপুরুষ বা সিদ্ধ পুরুষদের স্বভাব, এদের স্বভাবটা হয় পরহিতের জন্য, মানে অপরের কল্যাণের জন্য আসেন।
তাই সেই দিনে যদি কেউ তাদেরকে স্মরণ করে তারা খুশি হয়। তো ভগবান বললেন, যদি ভক্ত খুশি হয় তাহলে আমিও খুশি হই, কারণ আমার ভক্ত আমার কাছে বড়, আমার কাছে প্রিয়। তাই ভক্ত যদি কাউকে আশীর্বাদ দিয়ে বলে যে তোমার কল্যাণ হোক, তাহলে তা আমি বাস্তবায়ন করি। মানে ভক্তের কথা আমি ফেলে দিতে পারি না, সেই কথা আমি রাখতে বাধ্য। তাই আমি ভক্তাধীন। এই জন্য ভক্তের কৃপাই আমার কৃপা বলে জানিবে। মানে ভক্তের কৃপা যদি হয় তাহলে সেই কৃপাটা ভগবানের বলে জানবেন। কারণ ঈশ্বর কাউকে ডাইরেক্ট কিছু দেন না, ডাইরেক্ট কৃপাটা করেন না, ডাইরেক্ট এসে কিছু বলেন না, ডাইরেক্ট এসে আপনার পূজা গ্রহণ করেন না, ডাইরেক্ট এসে আপনাকে কোনো কিছু বোঝান না, ডাইরেক্ট এসে গীতা ভাগবত আলোচনা করেন না। তাহলে এই কাজগুলা কে করে? কোনো না কোনো ভক্ত করে। এই জন্য তিনি বলছেন যে আমাকে দেখতে হলে, আমাকে বুঝতে হলে, আমাকে জানতে হলে ভক্তের কাছে যাও। মানে ভক্ত ভিন্ন ঈশ্বরকে জানার দ্বিতীয় কোনো উপায় নেই। কারণ একমাত্র ভক্তই ভগবান চিনে, অভক্ত ভগবান চিনে না, ভক্ত ভগবান চিনে। এই জন্য পৃথিবীতে তিনি যা কিছু করেন, যা কিছু দেন, যা কিছু দেখান, যা কিছু বলান, যা কিছু কৃপা করেন, যা কিছু আহার করেন, সমস্ত কিছুই ভক্তের দ্বারাতেই হয়ে থাকে। আপনি বাড়িতে একটা বৈষ্ণব সেবা দিলে ভগবানকে ভোগ দেন, তো ভগবানের ভোগটা কিন্তু যেভাবে দেন ঠিক এইভাবেই ফিরিয়ে দিচ্ছে। কে ভগবানকে একেবারে থালাটা শেষ করে দিচ্ছে? দিচ্ছে না, তাই না? আমরা ভোগ দিচ্ছি, উনি ফিরিয়ে দিচ্ছেন। তাহলে সেবাটা করছে, দেখতে পাচ্ছি কাকে? আমরা সেবাটা দেখতে পাচ্ছি, ভক্ত সেবা করছে।
মানে ভক্তের দ্বারাতেই তিনি আস্বাদন করেন যে আমাকে যদি কেউ সেবা দেয় আমি তাহার দৃষ্টি দিয়ে গ্রহণ করি এবং সেখানে আমি কৃপা বর্ষণ করি, সেখানে ভগবানের কৃপা হয়, কিন্তু আস্বাদন আমার ভক্তের দ্বারাতে হয়। ভক্ত যদি নিয়ে বলে যে খুব ভালো হয়েছে, কি সন্তুষ্ট হয়ে যদি বলে যে প্রসাদটা খুব ভালো হয়েছে, আপনি মানে আজকে তৃপ্ত সহকারে গ্রহণ করলাম, তাহলে বুঝতে পারলেন যে ভগবান আপনার প্রতি খুশি হয়ে গিয়েছে। এই জন্যই ভক্তের কথার মূল্য অনেক। এই জন্য তো গুরুদেবের পূজা আগে করতে হয়, ভক্তের পূজা আগে করতে হয়। এই কথাটা তিনি আদি পুরাণে অর্জুনকেও বলেছিলেন, হে অর্জুন, যদি কোনো ভক্ত অনন্য মনে, মানে অনন্য মনে ভক্তি সহকারে যদি আমার পূজা দেয়, আমার সেবা দেয়, কিন্তু সেই ভক্ত যদি আমার ভক্তের পূজা সেবা না দেয়, তাহলে অনন্য মনে যে আমাকে দেয় সেটা আমি গ্রহণ করি না, এবং ওই ভক্তকে আমি ভক্ত বলে স্বীকার করি না। কথাটা কিন্তু আমাদের বুঝতে হবে যে ভগবান কাকে স্বীকার করেন না, কোন ভক্তকে পছন্দ করেন না। আমরা তো যারা এই প্রসাদ বুঝি হয়েছি তাদের কিন্তু একটা আলাদা একটা ভাব আছে। এই জন্য আমরা সেই আলাদা ভাবটা কিন্তু দেখাতে চাই। তো এখানে ভক্তের মর্যাদা যিনি না করবেন, ভগবান বললেন সে আমার ভক্ত না, তাকে আমি স্বীকার করি না এবং তার পূজা আমি গ্রহণ করি না। তাহলে আপনি যদি ভগবানের পূজা মনের মতো করে করেন আর কাউকে মর্যাদা না দেন, মূল্যায়ন না করেন, তাহলে আপনার সেবা পূজা গ্রহণ করবে না এবং আপনাকে ভক্ত বলেও স্বীকার করবে না। তাহলে আমাদের উচিত আসল ভক্তকে, এখানেও ভগবান অর্জুনকে সেই কথাটাই বললেন, অর্জুন আমার ভক্ত তো সেই যে আমার ভক্তের ভক্ত, মানে ডাইরেক্ট আমার না, কমিয়ে দাও একবার, ভক্তি লাগবে না, যে আমার ভক্তের ভক্ত সেই আমার সেই আমার ভক্ত। আমার ভক্ত হলে চলবে না, আমার ভক্তের ভক্ত হতে হবে। এই জন্য যারা মহাপুরুষ, যারা সিদ্ধ পুরুষ, তারা কিন্তু ভগবানেরই ভক্ত, তারাও একনিষ্ঠ ভক্ত। কারণ ভগবান ছাড়া শক্তির উৎস কেউ নয়, উনি সবকিছু শক্তি দিয়ে থাকেন। এই জন্য তিনি হলেন মূল শক্তি। সেখান থেকে কিছু কিছু শক্তি যারা সাধন ভজন করছে, তপস্যা করছে, তারা কিছু কিছু পাচ্ছে, পূর্ণাঙ্গ শক্তি পায় না। তাদেরকে ভগবানের একনিষ্ঠ ভক্ত বলা হয়। আর সেই ভক্তের দিন যদি এই আয়োজন করা হয়, মানে ভক্তের দিনে, মহাপুরুষের আবির্ভাবের দিনে যদি এই তিথিতে গীতা ভাগবত আয়োজন করা হয়, তাহলে অন্য দিনের চাইতে 1 লক্ষ গুণ বেশি হয়। তাহলে অন্য দিনের চাইতে আজকে 1 লক্ষ বেশি পাবেন। মানে ভগবানের কথার গুণটা এত বৃদ্ধি পায় যে বিশেষ দিনে, বিশেষ তিথিতে লক্ষ গুণ বেশি হয়। তা আমাদের এই মাসে, যে মাসটা চলছে, এই মাসে কিন্তু আমরা কৃষ্ণ জন্মাষ্টমী পেয়েছি, রাধা জন্মাষ্টমী পেয়েছি, আবার লোকনাথ ব্রহ্মচারী বাবারও জন্মতিথি পেয়েছি, তাই না? তাহলে একটা দিন একটা ব্রত করিলে এক জনমের যদি কোনো অপরাধ থাকে, তাহলে একটা ব্রতে সমস্ত অপরাধ খণ্ডন হয়ে যায়। মানে এমন ব্রত, যেমন রাধা অষ্টমী ব্রত গেল, তাহলে আমরা কিন্তু খুব ভাগ্যবান ভাগ্যবতী যে আমরা এই সুযোগগুলো পেয়েছি। রাধা অষ্টমী, কৃষ্ণ জন্মাষ্টমী একটা যদি কেউ পালন করে, তাহলে 1 লক্ষ একাদশী ব্রত করিলে যে ফল প্রাপ্ত হয়, একটা ব্রত করিলেই তা হয়। তাহলে যারা করেছেন তারা কত পেয়েছেন এখন হিসাব করে দেখুন, আর যারা করেন নাই তারা কত ঠকেছেন ওটাও হিসাব করে দেখুন।
যারা করেনি, যে থাকতে পারি না, না খেয়ে থাকতে পারি না, আমার করতে ভালো লাগে না, হ্যাঁ, না খেয়ে থাকলে শরীর কেমন করে কাঁপে। এই যারা অজুহাত দিচ্ছেন, মানে দিয়ে করছেন না, তারা কত ঠকছেন? অনেক ঠকেছি। কারণ 1 লক্ষ একাদশী আপনি এক জন্মে করতে পারবেন না, কয়েকটা জন্ম লাগবে। তাহলে আমরা সেই কাজটা একদিনে করতে পারি, তাহলে আমরা কেন এই বিশেষ তিথিগুলা আমরা ছেড়ে দিব? তে যারা এই যে বিশেষ তিথিতে গীতা ভাগবত শ্রবণ করার জন্য আসেন, এখানে তো আমি বছরে তিনবার আসি, আপনারা আসেন, তারা কিন্তু অত্যন্তই ভাগ্যবান, ভাগ্যবতী। এখানে কেউ না থাকলো, কিন্তু এই মন্দিরে যাকে বসানো হয়েছে, এখানে সে থাকবে, মানুষ থাকবে না। আমরা একের পরে এক চলে যাব, তাই না? কিন্তু মন্দির যাবে না। মন্দিরে যিনি আছেন বিগ্রহ, তিনি যাবেন না, সবাই চলে যাবে, তিনি থাকবেন। তাহলে এই যে স্থানটা আমাদের, এইগুলা প্রতি গ্রামে হওয়া উচিত এই ব্যবস্থা। কারণ যেহেতু আমাদের কোনো সুন্দর ব্যবস্থা নেই, শিক্ষা লাভ করতে পারি না, কারণ সবাই তো আর মন্দির করে না, সবাই তো অনুষ্ঠান এমন আয়োজন করে না। কারণ এটা করতে গেলে অর্থের প্রয়োজন, আবার লোকের প্রয়োজন, স্থানের প্রয়োজন, মানে সব কিছু মিলিয়ে একটা অনুষ্ঠান করতে হয়, তাই না? তাহলে ইচ্ছা করলেই তো আমরা সবাই করতে পারছি না। তাহলে আপনাদের এই শালুয়াকান্দা, শালুয়াকান্দা তো ভালো, যে কেউ করুক, যে কোনো ভাবে করুক, কিন্তু এখানে আমার প্রভু তো বসেছে, আমার প্রভু এখানে আছে। উনি কোনো দলের না, কোনো সম্প্রদায়ের না, কোনো জাতের না, উনি সকলের এক সমান। উনি হলেন ভালোবাসার পাত্র। মানে যেই ভালোবাসবে তার কাছেই যাবে, যে ভালোবাসবে না তার কাছে যাবে না। শত্রু যদি ভালোবাসে, আমার শত্রুর গৃহেও কিন্তু তিনি চলে যাবেন, আমার মন্দির থেকে বেরিয়ে চলে যাবেন।
এটা হলো সেই ভালোবাসা। তাহলে এখানে আমাদের কোনো ভাগ নেই, দল নেই, জাত নেই, সম্প্রদায় নেই, কোনো গোষ্ঠী নেই, সবাই একাকার। কারণ দেখুন, এত সুন্দর করে সংসার বানিয়ে সবকিছু গুছিয়ে সবকিছু ফেলে রেখে আবার চলে যেতে হবে। আমার সঙ্গে কিচ্ছু দিচ্ছে না, আমি নিয়ে যেতে পারছি না, আমার সাথী কেউ হচ্ছে না, এমনকি কেউ সাহায্যও করছে না। অন্তিমকালে একমাত্র তিনি হবে আপন, আর সবাই হবে পর। তাহলে উনি যদি আমার আপন হয়, তাহলে আমি আপনজনকে ছাড়তে যাব কেন? কারো কথায় আমি কি তাকে ছাড়তে পারি? কারো কথায় আমি কি তার কাছে না এসে থাকতে পারি? কি বলেন? মানে যে আমার সাথী হবে, যে আমাকে নিয়ে যাবে, যিনি আমার মুক্তিদাতা, যিনি আমাকে সমস্ত কিছু থেকে নিস্তার করবে, যিনি আমাকে এই জন্ম মৃত্যু আবরণ থেকে, এই ত্রিগুণাত্মিকা মায়া থেকে, এই ত্রিগুণাত্মিকা দুঃখ থেকে, মানে যিনি আমাকে রক্ষা করবেন, তাহলে তার সাথে আমার তো কোনো শত্রুতা হতে পারে না, কারো কথায় আমি ফিরতে পারি না। তাই এখানে আমাদের ভালোবাসাটা সমানে দিতে হবে। আমি কারো বাড়ি যাব না, কিন্তু তার বাড়ি যাব। মানুষের বাড়ি না গেলেন দরকার নেই, কিন্তু তার বাড়ি আর মানুষের বাড়ি এক বাড়ি না। ওনার বাড়ি আমরা সকলের বাড়ি। তাই কোনো অনুষ্ঠান হইলে, কোনো বিশেষ তিথি আগমন ঘটিলে আমাদের উচিত এই দ্বিধাদ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্বটা ভুলে গিয়ে আমাদের একসাথে এই তিথিগুলা উদযাপন করা এবং একই সাথে ভক্তি নিবেদন করা, এটাই হচ্ছে আমাদের মূল কথা।